Vivo Y400।
Y400 বর্তমান সময় হিউজ করা।
IP68 69 waterproof, super AMOLED display.
Wow ভাই।
8 GB RAM, 256 GB ROM.
Battery কত আছে?
ব্যাটারি হলো 6000 এমপির ব্যাটারি। প্রিভিয়াস প্রাইস ছিল 30,000 টাকা। ভিভোর 8 বছর পূর্তিতে ধামাকার শেষ বছরের অফার মাত্র 28,000 টাকা, 8/256। লাইভ ক্যামেরা অন, আমরা জাস্ট হলো ভিডিওটা প্লে করে জাস্ট এখানে ফেলে দিলাম।
ফালাই দিলেন ভাই?
হ্যাঁ, এটা আপনি হলো 2 মিটার পানির নিচে, জি, 2 মিটার পানির নিচে আপনি 30 মিনিট ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
পানির মধ্যে?
এই যে ফোন উচ্চতা দেখেন।
ফালাই দিলেন ভাই?
লাইভ ফোন ভাই, আপনি যেভাবে ফালান ভাইয়া, লাইভ ডিভাইস, যেভাবে ফালান এটা আপনি ফোর সিজন ফটোগ্রাফি করতে পারবেন।
চমৎকার ভাই।
ইভেন সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফোনটা হলো ডাইমেনসিটি 7360 টার্বো, যেটা একমাত্র ভিভোর কাস্টমাইজ করা প্রসেসর। যারা হলো গেমিং লাভার আছেন ইভেন ভিডিও এডিট করার ক্ষেত্রে বা এআই যাবতীয় যত কাজ করেন, তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটি একটা পারফেক্ট ডিল। পুরাটা হলো metal body, even quad speaker, চারপাশ থেকে সাউন্ড হবে। আপনি মুভি দেখেন, গেমিং করেন, ডিফারেন্ট একটা ফিল পাবেন। ইভেন লং টাইম ব্যাকআপের জন্য ভাইয়া ফর the first time 8000 এমপিয়ারের ব্যাটারিওয়ালা একটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসি সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায় vivo Prottoy Telecom এই দোকানটিতে। এই দোকানে দেখতে পাচ্ছেন ভিভোর সকল ফোন আছে, পাশাপাশি কিস্তির সুবিধা কিন্তু চালু আছে। এই সম্পর্কে আজকে বিস্তারিত জানবো ভাইয়ের কাছে। ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শাহিদ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, আজকে কি ধামাকা অফার থাকবে ভিডিওতে?
ভাইয়া, বছরের শেষ ধামাকা হচ্ছে হলো ভাইয়া ভিভোতে, পাশাপাশি হলো 6 মাসের কিস্তি সুবিধাও আছে, 20% ডাউন পেমেন্ট থেকে শুরু করে।
মাত্র 20% ডাউন পেমেন্টে সর্বোচ্চ 6 মাসের কিস্তি পারবো।
হ্যাঁ, একদম সহজ প্রসেসে।
আচ্ছা, প্রথমে ভাইয়া কোনটা দেখাবেন?
আপনার প্রথম আমরা দেখাবো যে বছরের শেষ ধামাকা Vivo Y400।
Vivo Y400।
মার্কেটের সবচেয়ে হাইয়েস্ট সেলিং ডিভাইস হচ্ছে হলো Vivo Y400।
Y400 বর্তমান সময় হিউজ করা।
IP68 69 waterproof, super AMOLED display.
Wow ভাই।
8 GB RAM, 256 GB ROM.
Battery কত আছে?
ব্যাটারি হলো 6000 এমপির ব্যাটারি। প্রিভিয়াস প্রাইস ছিল 30,000 টাকা। ভিভোর 8 বছর পূর্তিতে ধামাকার শেষ বছরের অফার মাত্র 28,000 টাকা, 8/256।
8 জিবি র্যাম, 256 যে মাত্র 28,000।
ইভেন এটা দিয়ে আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন। জাস্ট আপনি under water photography mode on করে দেন। এখান থেকে হলো আপনি যে লাইভ ক্যামেরা অন আছে, যদি আপনার ভিউয়ার্সদের একটু দেখেন, এই যে লাইভ ক্যামেরা অন, আমরা জাস্ট হলো ভিডিওটা প্লে করে জাস্ট এখানে ফেলে দিলাম।
ফালাই দিলেন ভাই?
হ্যাঁ, এটা আপনি হলো 2 মিটার পানির নিচে, জি, 2 মিটার পানির নিচে আপনি 30 মিনিট ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
পানির মধ্যে? কিছু হবে না?
না, কোনো কিছুই হবে না।
এটা তো দেখলাম তো ডুয়েল স্পিকার, ডুয়েল স্পিকার পানি ঢুকবে না?
না না ভাইয়া, পানি ঢোকার কোনো সিস্টেমই নাই।
আচ্ছা, দেখি তো ভাই, এখনো যাবি জীবিত আছে কিনা ফোনটা?
আচ্ছা, জীবিত আছে কিনা আমি আপনাকে জাস্ট দেখাই। এই যে লাইভ ফোন উঠতেছে, এই যে ইভেন দেখেন আমাকে দেখা যাচ্ছে তো ভাইয়া?
ওয়াও, চমৎকার ভাই।
ঠিক আছে।
এখন ভালোভাবে কাজ করতেছে টাচটা না?
এখন আমি জাস্ট জি, এই যে আপনি যদি টাচটা আমি আপনাকে প্রপার ওয়েতে দেখাই ওয়ার্ক করে কিভাবে, আমরা জাস্ট এই যে এখান থেকে ইনজেক্ট করব, ইনজেক্ট করলে দেন আপনি দেখতে পারবেন।
হ্যাঁ। ওয়াও, পানিটা বের হয়ে গেল।
এই যে ইনজেক্ট করলে দেখেন এই যে পানি বের করে দিচ্ছে। হ্যাঁ,
দেখেন চমৎকার ভাই।
এখন আমি আপনার হাতে দিয়ে দিই, হাতে নিয়ে দেখেন।
এই হচ্ছে সেই Y400, যেটা বর্তমান সময়ের মার্কেটে হিউজ সেল হচ্ছে। এবং দেখছেন এটা fully waterproof, under water photography, পাশাপাশি ডুয়েল স্পিকার এবং ওয়াটারপ্রুফের পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লে। এবং ব্যাটারি কত আছে ভাই?
ইভেন 6000 mAh। Even আমাদের লাইভ ফোন অলওয়েজ আসলে দেখবেন যে পানির নিচে চুবানো থাকে।
এই ফোনটা কিন্তু অল টাইম পানির নিচে চুবানো থাকে, আপনারা আসলে দেখতে পারবেন।
হ্যাঁ, অল টাইম।
এই ফোনটা কয় টাকা হয় ভাই?
জি, এই ফোনটা দুইটা কালার হচ্ছে, একটা হচ্ছে হলো আপনার হোয়াইট, একটা হচ্ছে হলো আপনার প্রিমিয়াম গ্রিন, ফরেস্ট গ্রিন।
গ্রিন, দুইটা দুইটা কালার কিন্তু পেয়ে যাচ্ছি, দুই দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি এই ফোনটা।
জি জি,
আর এই ফোনটা বর্তমানে বছরের শেষ ধামাকা 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
8/256 নিলে হচ্ছে 28,000 টাকা, 8/128 নিলে হচ্ছে 26,000 টাকা।
আর এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবো
এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন 20% ডাউন পেমেন্টে। 8/256 নিতে পারবেন হলো 7,000 টাকায়, 8/128 হলো 6,500 টাকায়।
মাত্র 6500 টাকা, 8 জিবি 256 জিবি।
জি, vivo র ফোন, আবার ওয়াটারপ্রুফ ভাইয়া।
ওয়াও, তারপর vivo ফোন দুই দুইটা কালার পেয়ে যাচ্ছি। আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টার, তৃতীয় তলায়, সিঁড়িতে উঠে হাতের বাম পাশে, শপ নাম্বার 309, vivo প্রত্যয়।
আচ্ছা, এরপর আর কি ফোন আছে ভাই?
এরপর আমাদের আরেকটা লেটেস্ট একটা ফোন আছে vivo Y21d, যেটাকে বাজেটে মার্কেটে কিং বলা হয়।
Y21d budget killer phone,
G, Y21d budget killer মানে ভাই এটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন ফিচার সম্পর্কে।
চমৎকার একটা ডিজাইন পাচ্ছি ফার্স্ট অফ অল।
এই ফোনটার ব্যাটারি কত ভাই জানেন? 6500 এমপিয়ার এর ব্যাটারি, 6500 এমপিয়ার।
ও ভাই, 6500 এমএচ, চমৎকার। এবং দেখতে পাচ্ছি পাঞ্চহোল ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ, পাঞ্চহোল ডিসপ্লে। এরপর ভাই আপনার বাসায় বাচ্চা কাচ্চা কিংবা অ্যাক্সিডেন্টলি আপনার ফোন কি হাত থেকে পড়ে, আপনি জাস্ট দেখেন এই যে ফোন উচ্চতা দেখেন, লাইভ ফোন ভাই, আপনি যেভাবে ফালান ভাইয়া, লাইভ ডিভাইস যেভাবে ফালান ভাইয়া,
ভাড়া দিলেন ভাই। ওয়াও ওয়াও, চমৎকার ভাই। আসার দেন আর হচ্ছে এর মধ্যে এটা ওয়াটারপ্রুফ ভাই,
যাই করেন। ইভেন এটা হলো অলরাউন্ডার ওয়াটারপ্রুফ, শুধু ওয়াটারপ্রুফ না, এটা আপনি 3 ঘন্টা পানির নিচে চুবায় রাখতে পারবেন, ছবি কিংবা ভিডিওগ্রাফি করতে পারবেন।
3 ঘন্টা মানে আসার দেন আর পানিতে চোবান, কোনো সমস্যা নেই ফোনটা।
জি, যাই করেন না কেন।
এবং 6500 এমএচ ব্যাটারি, পাঞ্চহোল ডিসপ্লে।
হ্যাঁ, আমি জাস্ট আপনাকে এটাও লাইভ একটা প্রুফ দেখায় দেই। আপনার এখানে আইসা পানিতে 3 ঘন্টা চুবাইয়া ভিডিও প্রুফ রাইখা দেন আপনি নিয়ে যেতে পারবেন। এই যে under water photography mode on, viewers একটু দেখান, আমাকেও দেখা যাচ্ছে কিনা। এই যে লাইভ ডিভাইস, আমি এখানে পানিতে ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, লাইভ পানিতে আছে।
আমরা কথা বলতে থাকি, লাগলে এটা পানিতে চুবানো থাকুক, আপনি সেই পর্যায়ে এটা দেখতে পারবেন। ইভেন এটা তো সুন্দর খুব একটা কালার আছে, এই সুযোগে আমি আপনার কালারটাও দেখাই, কোরাল রেড।
ও ভাই চমৎকার, এই কালারটা আরো জোস ভাই।
হ্যাঁ, এটা 8/128 আপনার হচ্ছে হলো 20,999, মানে 21,000 টাকা।
হুম হুম,
6/128 হচ্ছে 18,999, মানে 19,000 টাকা।
মানে এত কম বাজেটের ফোনে ব্যাটারি কিং পাচ্ছি, পাশাপাশি ফুললি ওয়াটারপ্রুফ পাচ্ছি,
রাইট, 44 ওয়াটের চার্জার, অলরাউন্ডার ওয়াটারপ্রুফ, 3 ঘন্টা পানির নিচে চুবায় রাখা যাচ্ছে। Even 6500 mAh battery, military grade certification একটা ডিভাইস।
আসার মানে পানিতে চোবান কোনো সমস্যা নাই।
যাই করেন ভাই, ফোন চলবে উড়াধুরা।
এবং গেমিং এর জন্য এই ফোনটা হবে সেরা চয়েস।
হ্যাঁ অবশ্যই ভাই, 8 জিবি র্যামের একটা ফোন আপনি উড়াধুরা ধামাকা ভাবে গেম করতে পারবেন হ্যাং ল্যাগ ছাড়াই। এই যে লাইভ ডিভাইস, আপনার হাতে একটু ভিউয়ার্সদের দেখাইতে পারেন।
তাহলে এই যে দেখেন, দেখেন এই যে পানি কিন্তু অটোমেটিক এখান থেকে হয়ে পড়ে যাচ্ছে। দেখেন খুবই স্মুথলি ভাবে কিন্তু চলতেছে, মাত্র পানি থেকে ওঠানো যায় 3 ঘন্টা পর্যন্ত ভিজানো যায়। Y21 এই ফোনটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে পেয়েছি এবং দুইটা চমৎকার কালার পেয়ে যাচ্ছি।
জি,
নিতে হলে কিন্তু ভাইয়ার নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন গ্রেট ওয়াল শপিং সেন্টার তৃতীয় তলায়।
ইভেন ভাইয়া এটাতেও কিন্তু কিস্তির ফ্যাসিলিটি আছে ভাইয়া।
এই ফোনটা কিস্তি নিতে পারবো চাইলে কয় মাসের?
আপনার বাজেট যদি কম থাকে, আপনি মনে করেন হলো 4750 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা 6 মাসের কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
ইভেন 8/128টা যদি নেন মাত্র 5250 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশের 64 জেলার মানুষ আমাদের শপে ভিজিট করার মাধ্যমে কিস্তির সুবিধাটা নিতে পারছে।
সেক্ষেত্রে ডকুমেন্ট হিসাবে কি কি নিয়ে আসবে?
ডকুমেন্ট হচ্ছে এই ফোনটার ক্ষেত্রে আপনার একটা ভোটার আইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট যেটা আপনি প্রিভিয়াস 3 মাস লেনদেন করছেন ওইরকম একটা বিকাশ অ্যাকাউন্ট, ইভেন আপনার গ্রান্টার যিনি হবেন নিজ ফ্যামিলি মেম্বার থেকে একজন জামিনদারের ভোটার আইডি কার্ডটা নিয়ে আসলেই হবে।
এই সহজ ডকুমেন্টের মাধ্যমে সর্বোচ্চ 6 মাসের কিস্তি নিতে পারবো Vivo সকল ফোন এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে।
জি জি, 64 জেলার মানুষ।
আচ্ছা, তাহলে এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট দুইটা কালার।
Vivo মানে ভাইয়া শক্তপোক্ত শক্তপোক্ত ডিভাইস নিতে এখনই আমাদের শপে চলে আসুন।
আচ্ছা, আর কি ফোন আছে Vivo ভাই?
এরপর আমি একটু রিজনেবলের ভিতরে দেখাই। অনেক সময় হলো কিছু মানুষ আছে যারা হলো সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চায়, তাদের আমি বলার মানে তাদের উদ্দেশ্যে বলা, আপনি জাস্ট হলো 3000 টাকা নিয়ে আমাদের মার্কেটে আসেন বা আমাদের শোরুমে আসেন, আমরা আপনাকে একটা নতুন ফোন দিয়ে দিব Vivo Y04।
Vivo Y04। দেখেন
হ্যাঁ, 5500 এমপিয়ার ব্যাটারিওয়ালা একটা ডিভাইস। ইভেন এটাও কিন্তু ভাই শক্তপোক্ত ডিভাইস। আপনার হাত থেকে যদি এই ফোনটাও যদি পড়ে যায় এটাও ডিসপ্লে ভাঙবে না, এটাও মিলিটারি গ্রেড সার্টিফিকেশন।
মানে কম বাজেটের ফোনে আপনাদের মিলিটারি গ্রেড সফটওয়্যার সিস্টেম দেওয়া আছে।
জি জি জি, এটা লাইভ আমি আপনাকে দেখাই। এই যে হাইট থেকে মানে এই যে উপর থেকে যদি এটাও ফেলে দেই, মনে হচ্ছে কি ভাই ডিসপ্লে ভেঙে গেছে ভাই, টেনশন লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট লাইভ ডিভাইস দেখেন ভাই, ভাই ভাঙা ভাঙির দিন শেষ Vivo তে ভাই বাংলাদেশ।
দেখেন এত শক্তপোক্ত ফোন, এবং এই ফোনটা মাত্র 3000 টাকা হলে নিতে পারবো।
হ্যাঁ, ইভেন এটার প্রিমিয়াম একটা কালার আছে, এই কালারটাও দেখাইতে পারেন।
দুইটা কালার কিন্তু পেয়ে যাচ্ছে এই ফোনটা Vivo Y04।
জি
এই ফোনটি 5500 mAh এর ব্যাটারি,
হ্যাঁ, এটা 4/64-র প্রাইস হচ্ছে আপনার 12,000 টাকা, 4/128-এর প্রাইস হচ্ছে 13,000 টাকা, 4 GB 256 GB surprising price 15,500 টাকা।
মানে 4 GB RAM 256 GB storage, মাত্র 15,500 টাকা পাচ্ছি।
জি জি, এই বাজেট সেগমেন্টে চিন্তা করে আমাদের কিন্তু কোম্পানি আপনাদের ফোনটা দিচ্ছে।
আর মাত্র 3000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা আপনাদের কিভাবে দিব?
জি ভাইয়া, কিস্তির সুবিধা, আপনি ঘরে বসে আমাদের অ্যাপের মাধ্যমে কিস্তি পরিশোধ করতে পারবেন, এখানে আসার কোনো ঝামেলা নাই।
আপনার কাছে আসতে হবে না। ওয়াও, তো চমৎকার এই ফোনগুলো নিতে চাইলে ভাইয়ার নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিন, এই নাম্বার যোগাযোগ করবেন।
জি,
এরপরে আর কি ফোন আছে ভাই?
এরপর হচ্ছে বাজারের সবচেয়ে highest selling phone Vivo 19s Pro।
Vivo Y19s Pro। এই ফোনটা তো বর্তমান সময়ের সবচেয়ে আপনাদের জনপ্রিয় একটি ফোন এবং এত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, Y19s Pro, right. জি,
এই ফোনটার বিশেষত্ব কি?
এই ফোনটার বিশেষত্ব হচ্ছে হলো এই ফোনটা 6000 mAh এর ব্যাটারি, এটা বক্সের ভিতরে পাবেন 44 ওয়াটের charger, dual stereo speaker. Even এটা ডিসপ্লে একটু ভাই অন করে দেখেন ডিসপ্লে কোয়ালিটিটা, জাস্ট আমি আপনাকে ডিসপ্লে কোয়ালিটিও দেখতে বলছি।
ও ভাই চমৎকার কালার, খুবই কালারফুল ডিসপ্লে।
হ্যাঁ, এটা হলো 1000 নিটস এর ডিসপ্লে। ইভেন ভাইয়া এটাতেও কিন্তু মিলিটারি গ্রেড সার্টিফিকেশন দেওয়া আছে।
এই ফোনটাও আশা দিলে কোনো সমস্যা নাই।
না ভাইয়া, আমি আপনার লাইভ দেখাই, এটা কিন্তু আমাদের ইনটেক ফোন, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, লাইভ ফোন
লাইভ ডিভাইস, এটারও আপনি এভাবে ফেলে দেন, আপনি এটারও ভাই যেভাবে দেন, এটাও আপনার সহজে পড়লে কিন্তু ডিসপ্লে ভাঙবে না।
দেখেন, আশা দেওয়ার পরেও কিন্তু ভাঙে না।
ইভেন বাচ্চা যদি আপনার এই ফোনটা বালতিতেও ফেলে দেয়, আপনি জাস্ট উঠে ক্লিন করেন, কোনো প্রবলেম নাই। IP64 rating দেওয়া আছে এটা।
এত সুন্দর ডিজাইন এবং দেখতে পাচ্ছি ডুয়েল স্টোরি স্পিকারও আছে এই ফোনটার মধ্যে।
জি,
এই ফোনটার ক্যামেরা এত সুন্দর হওয়ার কারণ কি ভাই, এত সুন্দর ক্যামেরা?
এটাতে হচ্ছে 50 মেগাপিক্সেলের অ্যাসফেরিক্যাল লেন্স ইউজ করা আছে। vivo মানে হচ্ছে হলো ক্যামেরা সেগমেন্ট ফোন, vivo মানে কনফিগারেশন প্রোভাইড ফোন, vivo মানে লং লাস্টিং ব্যাটারি সার্ভিস দেওয়ার মতো ডিভাইস।
এবং এই ফোনটার মধ্যে লাইভ ফটোর মধ্যে হচ্ছে অপশনটা কিন্তু পেয়ে যাচ্ছি আইফোনের মতো।
জি, লাইভ ফটো ক্যাপচার আছে, আপনার স্লো মোশন আছে, A to Z built in. Even এটাতে এআই যত ফিচার্স আছে, আমাদের 12,000 টাকা থেকে শুরু করে 1,40,000 টাকার যত AI feature, circle search, A to Z available পাচ্ছেন এই ফোনটাতে।
এই ফোনটা ব্যাটারি পাচ্ছি কত?
6000 এমপিয়ারের ব্যাটারি।
মানে এত বড় একটা ব্যাটারি পাচ্ছি,
জি, ইভেন আপনার একটা জিনিস দেখাই ভাইয়া, এই ফোনটা কিন্তু আপনি চাইলে ব্যাটারি হেলথ চেক করতে পারবেন, যেটা একটা না আপনি যখন 5 বছর ইউজ করবেন এটার ব্যাটারি হেলথ আসবে হলো 80%। এর আগে আসার কোনো চান্স নাই।
মানে 5 বছর চালানোর পরে ব্যাটারি হেলথ আসবে 80%।
এটা হলো vivo সার্টিফিকেশন দেওয়া ডিভাইস।
দেখেন ব্যাটারি হেলথ কিন্তু দেখা যাচ্ছে এই ফোনটার মধ্যে,
অ্যান্ড্রয়েডের ভিতরে vivo র ব্যাটারি হেলথও চেক করা যাবে।
যেটা আইফোন আমরা দেখতাম, এখন কিন্তু অ্যান্ড্রয়েডে vivo তে কিন্তু পেয়ে যাচ্ছি।
জি, রাইট রাইট রাইট।
এই ফোনটা কয়টা কালার হয়?
এই ফোনটার প্রিমিয়াম দুইটা কালার হয়, একটা হচ্ছে হলো সিলভার, একটা হচ্ছে হলো ব্ল্যাক।
দুইটা কালার কিন্তু পেয়ে যাচ্ছে এই ফোনটা। এই ফোনটা ভেরিয়েন্ট কয়টা হয় ভাই?
এই ফোনটা 6 GB RAM, 128 GB ROM available আছে। ইভেন এটা আপনি চাইলে 4/128ও নিতে পারেন। এটা 6/128 কিস্তির মাধ্যমে কিন্তু আমরা দিচ্ছি ভাই, মাত্র 4250 টাকা ডাউন পেমেন্টে আপনি 19s Pro সারা বাংলাদেশে নিতে পারছেন।
আচ্ছা, কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে এটা? মানে এত কম টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আমরা কিস্তির মাধ্যমে ফোনগুলো নিতে পারবো আপনার দোকানে এসে।
জি জি ভাইয়া, জি জি।
সেক্ষেত্রে সহজ তিনটা ডকুমেন্ট আনলেই হবে।
হ্যাঁ, আপনার ভোটার আইডি কার্ড, আপনার ভোটার আইডি কার্ডের নামে আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট, যার মাধ্যমে প্রিভিয়াস 3 মাসের লেনদেন থাকতে হবে। ইভেন জামিনদার হিসাবে নিজ ফ্যামিলি মেম্বার থেকে যিনি হবেন তার ভোটার আইডি কার্ডটা নিয়ে আসলেই হবে। এরপর আমি আপনাকে একটু ফ্ল্যাগশিপ ফোন দেখাই, Vivo V60 Lite 5G। যাদের হলো V60টা ক্রয় করার একটু সমস্যা আছে, কিন্তু ভালো ক্যামেরা চান, ভালো ব্যাটারি ব্যাকআপ চান, নেরো বেজেলের একটা ডিভাইস চান, ইভেন ক্যামেরা লাগবে সনির, তার জন্য হলো V60 Lite।
Vivo V60 Lite, ও ডিজাইন ভাই, ওয়াও চমৎকার।
6500 mAh এর ব্লু বল ব্যাটারি টেকনোলজি, কতটা লাইট ওয়েট লাগতেছে হাতে ভাই।
দেখেন কতটা স্লিম হওয়ার পর বিশাল বড় মাপের একটা ব্যাটারি পেয়ে যাচ্ছে এই ফোনটার মধ্যে,
ইভেন ভাই সারপ্রাইজিং বিষয়, এটা তো 90 ওয়াটের চার্জার বক্সের ভিতরে পাচ্ছে।
বক্সের মধ্যেই, যেটা আমরা V60 5G মধ্যে পাইতাম এটা।
জি, 90 ওয়াটের charger. হ্যাঁ, এখন আপনি এটার হলো দুইটা ভার্সন পাবেন, V60 Lite, V60 Lite 5G।
Wow camera ভাই, জোস একটা ক্যামেরা এই ফোনটার মধ্যে।
জি, এটা 8 জিবি 256 জিবি, এটা হলো 4G ভার্সনটার প্রাইস হচ্ছে 34,999 টাকা। ইভেন 5G version হচ্ছে আপনার হলো 43,999 টাকা। ইভেন এই ফোনটা কিন্তু আমরা কিস্তিতে দিচ্ছি।
দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি এটা।
এই ফোনটা ফ্ল্যাগশিপ ফোনটাও কিস্তিতে নিতে পারবেন।
এই মানে কি ফ্ল্যাগশিপ ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবো।
এটা 5G ভার্সনটা আপনাকে নিতে হলে গুনতে হবে হলো 11,000 টাকা, 20% ডাউন পেমেন্ট দিতে হবে।
আর 4Gটা
5Gটা যদি নেন, 4Gটা নিলে হচ্ছে আপনার ৮,৭৫০ টাকা।
মানে ৮,৭৫০ টাকা দিয়ে vivo V60 Lite, যেটা হচ্ছে ৩৪,৯৯৯ টাকার ফোনটা কিন্তু সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবো। তারপর আবার ৬ বছর, সর্বোচ্চ ৬ মাসের। এই ফোনটা কয়টা কালার হয়?
জি, এই ফোনটার দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার প্রিমিয়াম ব্ল্যাক, একটা হচ্ছে আপনার ব্লু।
টোটাল দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, আপনি এখান থেকে জাস্ট একটু কালারের একটা ডেমো দেখা দিতে পারেন, মানে এলিগেন্ট ব্ল্যাক, আপনার হলো টাইটেনিয়াম ব্লু।
এই যে এই দুইটা কালার পেয়ে যাচ্ছি এবং কনফিগারেশন দেখতে পাচ্ছেন চমৎকার মাথা নষ্ট কনফিগারেশন পেয়ে যাচ্ছি এত কম বাজেটের ফোনে।
জি, এআই এর যত সাপোর্ট চান, আমাদের V60-তে এআই এর যত সাপোর্ট আছে এটাতেও আছে। এটাতে আপনি 4 সিজন ফটোগ্রাফি করতে পারবেন। ইভেন সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফোনটা হলো ডায়মেনসিটি 7360 টার্বো, যেটা একমাত্র Vivo র কাস্টমাইজ করা প্রসেসর। যারা হলো গেমিং লাভার আছেন ইভেন ভিডিও এডিট করার ক্ষেত্রে বা এআই এর যাবতীয় যত কাজ করেন তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটি একটা পারফেক্ট ডিল।
মানে V60 Lite যেটা, এটা V60 same configuration পেয়ে যাচ্ছি, মাত্র 4 ন্যানোমিটার vivo V60 লাইটে কিন্তু পেয়ে যাচ্ছি 5G ভেরিয়েন্টে।
4 ন্যানোমিটার প্রসেসর ভাই। জি, 5G।
তো এই ফোনটার দুইটা কালার আছে, এই ফোনটা চাইলে কিস্তির মাধ্যমে সর্বোচ্চ 6 মাসে নিতে পারবো।
জি জি,
এরপর V60 ফোনটা কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
V60 ফোনটাও আমাদের অ্যাভেলেবেল আছে, আপনি দেখতে পারেন। এই যে এটা হচ্ছে আমাদের V60।
চমৎকার V60, এবং দেখতে পাচ্ছেন এর যত কাজ আছে V60 তে কিন্তু করা যাবে। ক্যামেরা DSLR এর বাপ বলা যায় এই ফোনটাকে, DSLR সব কাজ করা যাবে।
V60টাও আমরা আপনাকে কিস্তিতে দিচ্ছি, বা 60 লাইটটাও কিস্তিতে দিচ্ছি। জাস্ট এটাতে একটু ডকুমেন্ট আপডেট হবে। আপনি যদি জব করেন জব আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, বাকি সবগুলো সেম থাকবে।
আচ্ছা, এই ফোনটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, এটা ব্যাটারি কত আছে?
এটা ব্যাটারি হচ্ছে 6500 এমপিয়ারের blue ball battery technology. Even আপনার ভিউয়ার্সদের যদি দেখান ফোনটা কতটা পরিমাণ স্লিম, এটা হচ্ছে কিন্তু, এটাও কিন্তু ভাই ওয়াটারপ্রুফ, এটা তো আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন। ইভেন এটাতে 90 ওয়াটের বিল্ড বক্স চার্জার দেওয়া আছে।
6500 এমএএইচ এর পাশাপাশি 90 ওয়াটের চার্জার।
হ্যাঁ, ইভেন ভাই এটা কিন্তু টেলিফোটো লেন্স আছে, 100 মেগাপিক্সেল জুম করে ছবি তুলতে পারবেন। ইভেন সবচেয়ে মজার বিষয় ভাই একটা ট্যাগ আছে কি দেখছেন, যেটা একটা ভালোবাসার নাম হলো জায়েজ।
ওয়াও, জাইসের ক্যামেরা দেওয়া আছে। ওয়াও, জাইসের ক্যামেরা পেয়ে যাচ্ছে এই ফোনটার মধ্যে।
হ্যাঁ, আপনি মোট কথা আমি যদি বলি X200 এর ফিল পাচ্ছেন vivo V60 তে, যার মাত্র মূল্য ৬৫,০০০ টাকা। ১৩,০০০ টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে আপনি V60 নিয়ে যেতে পারবেন।
আর এই ফোনটা সব ভেরিয়েন্ট একটাই হয় এবং এই ফোনটা দুইটা কালার হয়, সবগুলো কালার ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, জি জি জি,
যারা নিতে চাচ্ছেন ভাইয়ের নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। ফোনের পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনাদের কাছে ট্যাবও অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, vivo হলো আপনাদের ইউজিং এর ব্যাপারটা মাথায় রেখে ট্যাব নিয়ে আসে। আমরা অনেক সময় অফিস পারপাসে কাজ করার প্রয়োজন পড়ে, কিংবা আমাদের দেখা যায় হলো কি বাচ্চারা অনলাইন ক্লাস করা লাগে, সেই বিবেচনা করে বাংলাদেশে vivo আপনার হলো রিরো, যেটা Vivo র নিজের সাব ব্র্যান্ড। আমি একটু আপনাকে ট্যাবটা খুলে দেখাই দর্শকদের জন্য। খুব সুন্দর একটা ট্যাব নিয়ে আসছে, আপনি একটু হাতে নিয়ে একটু ক্লোজ শটের মাধ্যমে আমাদের ভিউয়ার্সদের দেখাবেন।
ও ভাই, মেটাল বডি,
হ্যাঁ, পুরাটা হলো metal body, even quad speaker, চারপাশ থেকে সাউন্ড হবে। আপনি মুভি দেখেন, গেমিং করেন, ডিফারেন্ট একটা ফিল পাবেন। ইভেন লং টাইম ব্যাকআপের জন্য ভাইয়া ফর the first time 8000 এমপিয়ারের ব্যাটারিওয়ালা একটা ট্যাব নিয়ে আসছে vivo আপনাদের জন্য।
8000 mAh battery plus metal body.
হ্যাঁ, Even কি ভাই জানেন, এটা কিন্তু ভাই হচ্ছে আপনার হলো 10.95 ইঞ্চ একটা বড় ডিসপ্লে পাচ্ছেন। ইভেন অন করলে দেখতে পারবেন যে বেজেলটা কত কম।
দেখেন, বেজেল লেস বলা যায় এই ফোনটা, মানে
ভাই, একটা মজার বিষয় কি জানেন? 19,999 টাকা। এই ফোনটা কিন্তু ডুয়াল সিম সাপোর্টেড।
এই ফোনটা সিম চলে যাবে।
হ্যাঁ, ডুয়াল সিম আপনি চালাতে পারবেন কিংবা আপনি চাইলে একটা মেমোরি ইউজ করতে পারবেন।
ওয়াও, সিম, মেমোরি, ওয়াইফাই সবই চলবে।
সব কিছুতে এই ফোনটা চলবে।
এটা দামটা রাখিছে কত তাহলে?
19,999 টাকা।
দেখেন, 19,999 টাকা পাচ্ছি।
WiFi Connectivity support, Bluetooth connectivity support, dual SIM support, A to Z। Complain করার কোনো অপশন কিন্তু নাই ভাই।
তাহলে মাত্র 20,000 টাকায় পাচ্ছি ভিভোর।
ইভেন হ্যাঁ, ইভেন এটা up to 12 GB RAM support, 128 GB phone memory. আর তার থেকে বড় কথা হলো, বক্সের ভিতরে পেয়ে যাবেন একটা প্রিমিয়াম একটা লেদারের কাভার কেস।
Wow, বিশাল বড় স্টোরেজ পেয়ে যাচ্ছি।
আপনাকে এক্সট্রা করে কাভার কেনার কোনো টেনশন করতে হবে না।
এটা ফ্রি?
জি।
আচ্ছা, তাহলে এই ফোনগুলো এবং ট্যাবগুলো নিতে হলে কোথায় আসতে হবে, ঠিকানা একবার বলে দেন।
ঠিকানাটা হচ্ছে সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টার, তৃতীয় তলায়, সিঁড়িতে উঠে হাতের বাম পাশে, শপ নাম্বার 309, vivo প্রত্যয়।
তাহলে এই দোকানে আসলে কিন্তু ভিভোর সকল ফোন ক্যাশও নিতে পারবেন, কিস্তিতে নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন, সদরঘাটে আসলে কিন্তু ভাইয়ারা কল দিলেই আপনাদের রিসিভ করে নিয়ে আসা হবে।
জি।
তো বিস্তারিত জানার জন্য ভাইয়া নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বার যোগাযোগ করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন ভাই।
ধন্যবাদ শাহিদ ভাই, আপনাকে আবারও স্বাগতম রইলো। আপনি আবারও আমাদের ভিভোতে আসবেন, ইভেন আপনাদের দর্শকদের আমাদের ভিভোর নতুন আপডেট প্রাইস গুলো দেখার সুযোগ করে দিবেন। ইভেন সবাই শাহিদ ভাইয়ের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।